আর নজর রাখবো এবার কোন্নগরের দিকে, কারণ কোন্নগরে বিশেষভাবে সক্ষম কিশোরীকে অপহরণের অভিযোগ উঠে আসছে। কিন্তু কিভাবে ঘটনা ঘটলো, কার বিরুদ্ধে অপহরণের অভিযোগ, নানা প্রশ্ন ইতিমধ্যেই ঘোরাফেরা করছে। পরিবার কি বলছে আরো বিস্তারিত এই বিষয়ে জানতে পারবো। রানা রয়েছে আমার সঙ্গে। রানা, বিশেষভাবে সক্ষম কিশোরীকে কারা অপহরণ করলো, কেন অপহরণ করলো, কবে করলো, কি জানা যাচ্ছে আপডেট?
হ্যাঁ সোনিয়া, দেখো, গত পরশু দিনকে konnagar কানাইপুর এলাকা এক বিশেষ চাহিদা সম্পন্ন এক এক কিশোরীকে মানে তাকে কাজের প্রলোভন মানে দেখিয়ে প্রতিবেশী এক এক যুবক সে তাকে নিয়ে যায় বলে মানে পরিবারও মানে অভিযোগ। তারপরেই কিন্তু পুলিশ তদন্ত তোমার শুরু করেছে। আজ সকাল থেকে যেটা দেখা গেছে যে এলাকায় পুলিশ কুকুর দিয়ে তল্লাশি চালানো হয়েছে, মানে যে মানে কিশোরী তার বাড়ি থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে, পাশাপাশি পড়শি যুবক তারও বাড়ি থেকে নমুনা সংগ্রহ করে পুলিশ কুকুর বিভিন্নভাবে মানে মানে ট্যাপ করছে তোমার এলাকা তোমার ঘুরে লাস্টে কন্যা বিদ্যাপীঠ বলে একটি এলাকায় স্কুল আছে, সেখানে পিছনে একটি পুকুরকে চিহ্নিত করে পুলিশ কুকুর। এরপরেই কিন্তু পুলিশের পক্ষ থেকে ডুবুরি নামানো হয়েছে, নিয়ে আসা হয়েছে জাল, সেই মানে সেই জাল দিয়ে খোঁজার কাজ চলছে। এখনো পর্যন্ত কিন্তু ওই যে কিশোরীর কিন্তু কোনো এখনো হদিশ পায়নি। আর অভিযুক্ত যার বিরুদ্ধে অভিযোগ অসীম হচ্ছে মজুমদার, তাকেও কিন্তু মানে এখনো পর্যন্ত পাওয়া যায়নি, সে কিন্তু পলাতক।
আচ্ছা,
পাশাপাশি এই মুহূর্তে পুলিশ কমিশনার পি জাভালগি মানে কানাইপুর মানে ফাঁড়িতে এসেছেন, পরিবারের সাথে কথাবার্তা বলছেন।
কিন্তু একটা বিষয় একটু জানতে চাইবো রানা, এই যে পড়শি যুবকের বিরুদ্ধে পরিবার অভিযোগ করছে, সে নিয়ে একটু ডিটেল জানতে চাইবো যে কি আপডেট পাওয়া যাচ্ছে।
হ্যাঁ দেখো, এই যে এই যে পড়শি যুবক মানে যে মানে প্রতিবেশী যুবক অসীম মজুমদার, সে একটি হচ্ছে মানে তোমার মদ্য অবস্থায় ছিল। তিন তিন বছর আগে তার বিয়ে হয়েছিল, বর্তমানে তার বউ কিন্তু তার সঙ্গে থাকে না, তার একটি সন্তান রয়েছে।
আচ্ছা
কিন্তু এলাকা মানুষের যেটা মানে অভিযোগ যে সে মানে মদ্য অবস্থায় পাড়াতে বিভিন্ন অসামাজিক কাজকর্ম করে।
আচ্ছা,
শুধু তাই না, ঘটনার পর মানে গত পরশু দিনকে যখন তাকে পাওয়া যাচ্ছে না, সে নাকি এলাকার লোককে বলেছিল যে সে মেরে ওই মেয়েটিকে নাকি পুঁতে দেওয়া হয়েছে। তারপর থেকে পুলিশ তদন্ত মানে খোঁজ শুরু করে।
বেশ, অবশ্যই নজর থাকবে রানা, বেশ।
আমরা এই ডগ স্কোয়াড একটা নিয়ে এসেছি, স্নিফার ডগ, তাকে দিয়ে খোঁজা হচ্ছে। যেদিকে লিড নিয়ে যাচ্ছে বা যেখানে ফলো করছে আমরা সেখানে যেখানে যাচ্ছি সেগুলো খুঁজে দেখছি।
আর সিসিটিভি থেকে কিছু সূত্র কি কিছু পাওয়া যাচ্ছে?
আমরা বসে নেই। সিসিটিভি থেকে আমরা দেখেছি, সেখান থেকেও চেষ্টা করা হচ্ছে। চারদিকে এত অলিগলি কলোনি এলাকা তো, কোথায় গেছে লোকাল লোকজন যত মানে ওরাও বলেছে কোথায় কোথায় গেছে, সেই সমস্ত দিকে আমরা খতিয়ে দেখছি।
হুম হুম।